নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে আজ না মনটা একটু খারাপই লাগছে এই ভিডিওটা এডিট করতে করতে। আজ যে ভিডিওটা আমি শেয়ার করছি আপনাদের সাথে, সেই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেকার ভিডিও, মা বাবা ইন্ডিয়া ফেরার ঠিক আগের দিন রাত্রেবেলাকার ভিডিও। আজ রাত্রেবেলায় করেছি একটু পাওভাজি, মা বাবাকে এটা প্রথম খাওয়াবো।
এই তো এখন মাদের জন্য পাওভাজি করে খাওয়াচ্ছি। আমরা তো খাই, কিন্তু মারা আসার পর থেকে করা হয়নি, এই ফার্স্ট টাইম খাওয়াচ্ছি। ঠিক আছে,
বসো, খেয়ে দেখো কেমন লাগছে, খেয়ে দেখো কেমন।
দারুণ দারুণ হয়েছে, অপূর্ব হয়েছে,
এই পাওভাজি খেতে কিন্তু বেশ লাগে। আমি না প্রথম শিখেছি এখানে এসেই, একটা বন্ধুর বাড়িতে খেয়েছিলাম আর ওর থেকেই শিখে নিয়ে এখন মাঝে মধ্যেই করি, খেতে বেশ লাগে। আজ না ওদেরও খাওয়াচ্ছি।
কেমন লাগছে বাবা?
খুব সুন্দর লাগে।
অপূর্ব লাগছে।
একটু অন্যরকম খাওয়া হলো আজকে।
খাও খাও, আর একটু দেবো ভাজি?
না না, অনেক খেয়ে ফেললাম, যা খাই তার তো বেশি খেলাম।
খাও খাও। মা তোমাকে কি দেবো আর একটু?
না বাবা, অনেকটা খেলাম।
আচ্ছা খাও।
আজ হচ্ছে কুড়ি অক্টোবর আর বারটা হচ্ছে রবিবার। আজ মা বাবার ইন্ডিয়া ফেরার দিন। পঁচিশটা দিন যেন নিমেষের মধ্যে কেটে গেল। যাই হোক, সকালবেলা আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা সেরে নিয়ে মা বাবা একটু শেষ মুহূর্তের প্যাকিংগুলো সেরে নিচ্ছে। মোটামুটি অনেক প্যাকিংই করা হয়ে গেছিলো, তাও শেষ মুহূর্তের প্যাকিং বলে না, শেষ হয়েও হয় না, তো সেটাই করে নিচ্ছে।
লাস্ট মুহূর্তের প্যাকিং এখন হয়ে গেছে বাবা সব প্যাকিং?
মোটামুটি কমপ্লিট।
এই দুটো ব্যাগ তো, এই প্রথমের ব্যাগটা আগেই হয়ে গেছিলো, সেকেন্ডেরটা আর কি কালকে করেছে, আর আজকে লাস্ট মুহূর্তে এটা করা হচ্ছে এখন।
শেষ মুহূর্তের ব্যাগ গোছানো কিন্তু শেষ। আর এখন বাবা না সব ফোনগুলোতে চার্জগুলো ভালো মতো করে দিয়ে নিচ্ছে। অনেকক্ষণের রাস্তা তো, মার ফোন বাবার ফোন সব চার্জ টার্জ দিয়ে রেডি করে রাখছে। এখন দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, আর মা বাবাও কিন্তু রেডি হতে এখন শুরু করে দিয়েছে। মা মোটামুটি রেডি হয়েই গেছে, কিন্তু বাবা শেষ মুহূর্তে পাসপোর্ট তারপর নানান রকম পার্সোনাল ডকুমেন্টগুলো একসাথে করে নিচ্ছে, হাতের কাছে রেখে দিচ্ছে একসাথে করে। এয়ারপোর্টে গেলে তো লাগবেই, তো একসাথে করে রাখাটা খুব জরুরি। ওরা দুজনেই রেডি হয়ে এবার বসলো, আর আমি বললাম যে বসো, তোমাদের একটু চা বিস্কুট আর মুড়ি দিই, খেয়ে দিয়ে তারপরে যাও। মা আর মুড়ি খেলো না, শুধুমাত্র চা বিস্কুট খেলো, আর বাবা একটু মুড়ি খেয়ে নিল।
এখন হচ্ছে ওই পাঁচটা পঞ্চাশ মতো বাজে, আর আর কিছুক্ষণ পরেই ছটা দশ নাগাদ গাড়ি আসবে মা বাবাদের জন্য। তো এখন সবাই রেডি হয়ে বসে আছি, মা আমি ও সব কিছু রেডি টেডি করে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে এই যে সব রেডি করে বসে আছি সবাই। এইদিকে বাবা পাসপোর্টটা একদম হাতের কাছে রাখবে।
একদম হাতের কাছে পাসপোর্টটা যখন থাকবে। আর ইন্ডিয়াতে গেলে আশা করছি না আধার ফাধার চাইবে, যদি দরকার হয় ও একটু বলবে।
আছে আমার কাছে।
হ্যাঁ, ওটা দেখালেই হয়ে যাবে।
ওর আধারের ফটোকপি আছে আর আমার অরিজিনাল ফটোকপি বোথ আছে।
হ্যাঁ, ওই একটা দেখালেই হয়ে যাবে। শোনা, ওটা দেখে যায়।
বাবারা তো আসার সময় সব ব্যাগের ওয়েট মেপেই এনেছিল, কারণ ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে তো ওয়েটটা ভীষণ পরিমাণেই ম্যাটার করে। আর আসার পরে সব ওয়েট তো এদিক ওদিক হয়ে গেছে, কারণ অনেক জিনিস এখানে থেকে গেছে আমাদের জন্য, আবার অনেক জিনিসই ইন্ডিয়াতেও যাচ্ছে। তো শেষ মুহূর্তে ও একবার সব ব্যাগগুলোর ওয়েট করেই দিচ্ছিল। আর এখন সেই মুহূর্ত, বাবা মা চলে যাচ্ছে, মার চোখ কিন্তু জলে পুরো ভেজা। এই মুহূর্তটা সত্যি খুব কষ্টের ছিল আমাদের সবার জন্যই। ওদের একরকম কষ্ট হচ্ছে, আবার আমাদের একরকম কষ্ট হচ্ছে। সত্যি এগুলো না বলে বোঝানো যায় না।
না, ওটা খেয়ে নেবে। একটুখানি মুড়ি ফুড়ি কি নেবে সঙ্গে? দিয়েছো কিছু নিলে একটুখানি, তাহলে একটুখানি ছোটো কৌটো করে নিয়ে নিতে পারো।
নেবে মা জোয়ান টোয়ান কিছু?
ছোটোই গুলটিগুলো রয়েছে।
কাঁদে না, আমরা তো আবার যাবো পরের বছর। হ্যাঁ দা বাবা আমি।
হুম, এটা নিয়ে এসো।
লাইটগুলো অফ করে।
হ্যাঁ, সব করে এসছি।
এই তো আমরা যাচ্ছি, বলে আমরা যাচ্ছি। এখন আমরা আবার পরের বছর পুজোর সময় দেখা হবে।
সন্ধে ছটা পনেরো মতো বাজে, গাড়ি কিন্তু চলে এসছে। আমরা আগে থেকেই বলে রেখেছিলাম এনাকে আসার জন্য, ইনি ঠিক টাইম মতো চলে এসছে আমাদের পিক আপ করার জন্য। আমরা এখন যাব গ্যাটউইক এয়ারপোর্টে। আমাদের বাড়ি থেকে মাত্র কুড়ি মিনিটের ডিস্টেন্স, গাড়িতে পুরো কুড়ি মিনিট মতো লাগে। খুব কাছে এয়ারপোর্টটা, যদিও আমরা যখন এসছিলাম তখন হিথ্রো দিয়েই এসছিলাম। এয়ারপোর্টে চলে এসছি এখন, আর ইনি গাড়ির থেকে সব মালগুলোকে নামিয়ে দিচ্ছেন। এনার গাড়িতে করেই আমরা যাতায়াত করি জানেন, এখানে ওখানে যখন যাই আসি তো এনার গাড়ি করেই কিন্তু আসা যাওয়া করি। এখানের এই নিয়মগুলো কিন্তু আমার ভীষণ ভাল লাগে। প্রিয়জনকে ছাড়ার সময় একদম ভেতর অবধি যাওয়া যায় এয়ারপোর্টের।
মা কাঁদবে না বলো, কাঁদবে না তো আর? আবার তো পরের বছর দেখা, একদম কাঁদবে না।
না না, কাজ।
কুচু কুচু কুচু।
মায়ের সাথে কিন্তু এরকম খুনসুটি আমি করতেই থাকি সব সময়, আগেও করতাম আর এখনও করি। অনেক দিন পর মায়ের সাথে এরকম খুনসুটি বেশ পঁচিশ দিন ধরে করলাম, আবার একটা বছরের অপেক্ষা। এয়ারপোর্টের এই পর্যন্তই ওদের সাথে আসতে পারলাম, এরপরে ওদের লাইন দিয়ে যেতে হবে। আমরা কিন্তু আর যেতে পারবো না, আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো যতক্ষণ না লাইনটা পুরোপুরিভাবে শেষ হয় ততক্ষণ ভেবেছি দাঁড়িয়েই থাকবো। মা বাবাকে ছাড়তে গিয়ে দেখেছিলাম আমাদের মতো অনেক মানুষ এরকম দাঁড়িয়ে আছে তাদের প্রিয়জনকে ছাড়তে। তাদের সবাইকে দেখে না মনের জোর একটু হলেও পাচ্ছিলাম। আবার যখন নিজের দেশে যাব তখন কিন্তু মা বাবা আমার ভ্লগে থাকবে। শুধু মা বাবাই নয়, তখন অনেক মানুষ আমার ভ্লগে থাকবে। সেই অপেক্ষাতেই দিন গুনছি এখন।
হ্যাঁ, তোমরা সাবধানে যেও।
হ্যাঁ হুম, কি বললে আরেকবার বলে দাও, বলো
আচ্ছা, এইগুলো সবই এ থাকবে।
বলো মা কি একটা বললো?
এইখানে হয়তো পাসপোর্টটা দেখতে চাইবে।
আচ্ছা
হুম, এখানে চাইবে, এখানে চাইবে একটা।
টাটা।
এখানে তবে এই অবধি আসতে চাই একটা ভালো বলো।
লাইনের ঠিক এখান থেকে ছিল, এতক্ষণ প্রায় কুড়ি মিনিট লাগলো এই পর্যন্ত যেতে। আর একটা লাইনই আছে, ওটা ক্রস করলেই একদম কাউন্টারে পৌঁছে যাবে। বাই মা।
এখানে এক্সিট বাস কোচ এইসব দেখতে।
তো এখন আমরা যাচ্ছি মা বাবাদের ছেড়ে, তো কি বলবো বুঝতে পারছি না। মাদের আসাটাই খুব ভালো ছিল, মানে যাওয়াটা একদমই ভালো লাগে না সত্যি কথা। আজ আট মাস পর, মানে আর এখানে এসেছি আট মাস, আর তার আগে তো ডিসেম্বর মাসে ব্যাঙ্গালোর চলে গেছিলাম। মা বাবাদের সাথে দশ মাস পর দেখা হলো টোটাল মিলিয়ে। দশ মাসে যে কষ্ট হয়নি তা না, খুবই কষ্ট হতো এক একটা টাইমে, কিন্তু ওটা না একটা সয়ে যাওয়ার মতো হয়ে গেছিলো যে কি করা যাবে, এখানে থাকতে তো হবেই, আবার গেলে দেখা হবে বা, কিন্তু এই আসলো আবার, আবার জানি একটা বছর পর দেখা হবে, ঠিক পরের বছর এই টাইমে আবার দেখা হবে, কারণ আমরা তখন পরের বছর ওখানে ইন্ডিয়াতে যাব, তো তার আগে দেখা হবে না আমি জানি। তো মানে না আসলে হয়তো এতটা এরকম ইয়ে হতো না, যে আসলো আবার চলে গেল, তো মানে এই পঁচিশ দিনটা যে কিভাবে কেটে গেল নিজেও বুঝতে পারলাম না। আসাটাই ভালো, যাওয়াটা একদম ভালো না, কারণ অনেকের বাবা মা এরকম দূরে থাকে অনেকের থেকে, জানি সবই বুঝতে পারি। অনেক এখন প্রচুর মানুষ আছে প্রবাসে থাকে মা বাবাকে ছেড়ে, সবই জানি সবই বুঝতে পারি, কিন্তু যখন নিজের সাথে হয় সেটা সত্যি কথাই কেমন লাগে।
মন ভারী করা মুহূর্ত নিয়ে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছেন একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকের বন্ধুরা ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।